বর্তমান সময়ে দেশের এক অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হলো বেকারত্ব। সেই সমস্যার সমাধানে নতুন আলোর দিশা দেখাচ্ছে একটি বেসরকারি সংস্থা AWPL। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ইউনিটের উদ্যোগে সম্প্রতি আয়োজিত হলো একটি বিশেষ স্বনির্ভর প্রশিক্ষণ শিবির, যেখানে অংশ নেন প্রায় শতাধিক বেকার যুবক যুবতী। AWPL মূলত একটি আয়ুর্বেদিক পণ্য সংস্থা হলেও তারা কেবল স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়াতেই থেমে থাকেনি, বরং আর্থিকভাবে পিছিয়ে পড়া যুব সমাজকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে সংস্থাটি বিভিন্ন জেলায় হাতে নিচ্ছে প্রশিক্ষণ ভিত্তিক কর্মসূচি। কাটোয়া ইউনিটের পক্ষ থেকে আয়োজিত 3 দিনের এই শিবিরে প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীরা ইতিমধ্যেই কর্মক্ষেত্রে ভালো সুনাম অর্জন করতে শুরু করেছেন। 15 জুন রবিবার কাটোয়া উৎসব লজে অনুষ্ঠিত হল শংসাপত্র ও I card প্রদান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন AWPL Katwa ইউনিটের প্রধান তারক দাস সহ সংস্থার অন্যান্য পদাধিকারীরা। মোট 100 জন প্রশিক্ষণপ্রাপ্ত অংশগ্রহণকারীর হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র ও পরিচয়পত্র। AWPL এর এই উদ্যোগকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন উপস্থিত সকলে। সংস্থার মূল বার্তা, রোগমুক্ত মানুষ, বেকার মুক্ত ভারত। শুধু স্লোগান নয়, বাস্তবে রূপ দেওয়ার প্রচেষ্টায় দৃঢ়ভাবে এগিয়ে চলেছে তারা। অনুষ্ঠানে সংস্থার সঙ্গে যুক্ত কিছু যুবক ও মহিলারা জানান, এই প্রশিক্ষণের পর তারা সারা বছরই আয় করার সুযোগ পাচ্ছেন এবং স্বনির্ভরতার পথ খুঁজে পেয়েছেন। অনেকেই একে জীবনের মোড় ঘোরানোর সুযোগ বলেও ব্যাখ্যা করেন। AWPL এর এমন সমাজমুখী উদ্যোগ নিঃসন্দেহে আজকের দিনে উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে, যেখানে একদিকে যেমন স্বাস্থ্য, তেমনি আর্থিক স্বাবলম্বন, দুই দিকেই নজর রাখা হচ্ছে।
কাদের পক্ষ থেকে কি কি করা হচ্ছে একটু বলুন, কি দেওয়া হলো?
আজকে AWPL সংস্থা থেকে স্বনির্ভর যে হবে তার জন্য প্রশিক্ষণের আমাদের আয়োজন ছিল। গত 3-4টে ব্যাচ কমপ্লিট হয়েছে এবং প্রশিক্ষণ নেওয়ার পর ছেলে এবং মেয়ে উভয়ে প্রত্যেকটা মাসে ভালো একটা ইনকাম করতে পারছে এবং ইনকাম করছে। এবং তার পাশাপাশি আজকে আমরা কিছু ছেলে মেয়েকে ট্রেনিং করিয়েছিলাম, তাদের আজকে ট্রেনিং কমপ্লিট হলো এবং সার্টিফিকেট সহ I card প্রদান করা হবে। এবং এই সমস্ত ছেলেমেয়েরা প্রত্যেকটা মাসে ভালো একটা ইনকাম করতে চলেছে। এর জন্য AWPL সংস্থাকে আমরা ধন্যবাদ জানাই যে কাটোয়ার বুকে এত বড় একটা সংস্থা এসেছে এবং এই 2 বছরের ব্যবধানে অনেক ছেলে মেয়ে কর্মসংস্থান পেয়েছে। আগামী দিন ছেলে মেয়েরা যদি কর্মসংস্থান করতে চায়, যদি নিজেকে স্বনির্ভর করতে চায়, তাহলে সবাই আসুক, AWPL সংস্থায় নাম লেখা, ট্রেনিং নেক এবং নিজেকে স্বনির্ভর করে তুলুক। স্যার,
আজ কোথায় প্রোগ্রাম চলছে, কি আছে?
আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের কাটোয়া উৎসব লজ। এই উৎসব লজে ছেলেদের প্রশিক্ষণ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আজকে সার্টিফিকেট প্রদান এবং I card প্রদান করা হবে।
আপনার নাম পরিচয়?
তারক দাস, কাটোয়া।
হচ্ছে বলো, কি পেলে বা কি হবে বলো।
নমস্কার, আমার নাম মোহিনী প্রধান। আমি AWPL সংস্থায় 3 দিনের ট্রেনিং নিয়ে আমি নিজেকে একটি ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে পেরেছি এবং এর সঙ্গে সঙ্গে একটি ভালো ইনকাম, মান্থলি ইনকাম করার অপরচুনিটিও খুঁজে পেয়েছি। এই কারণে আমি আমার সংস্থা AWPL-কে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং আমার যারা আমাদের এই সংস্থার যারা গুরুজিরা আছে তাদেরকেও আমি মন থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহিনী প্রধান।
বাড়ি?
বাড়ি কাটোয়া।
হচ্ছে তোমাদের কি দেওয়া হলো একটু বলো।
নমস্কার, AWPL এ 3 দিন ট্রেনিং করে যেটা আমি উপলব্ধি করতে পেরেছি সেটা যে আমি নিজে সাকসেস হবই এবং আমার মতো যারা স্টুডেন্ট আছে, বাড়িতে হাউস ওয়াইফ আছে, তারা এই AWPL সংস্থায় ট্রেনিং নিলে তারা নিজেরা স্বনির্ভর হতে পারবে।
কেমন লাগছে এই অনুষ্ঠান?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম রিয়া প্রধান, আমার বাড়ি কাটোয়ার কবি গ্রামে।
বাড়ি? কোথায় দেওয়া হলো বলো।
AWPL থেকে আমি পেয়েছি, তাই সার্টিফিকেটটা পেয়েছি হাতে।
কদিন ট্রেনিং করেছেন?
3 দিন।
কেমন লাগছে সার্টিফিকেট পাওয়ার পর?
খুব ভালো লাগছে।
আগে কোনো জায়গায় এরকমভাবে কাজের জন্য কোনো কিছু পেয়েছিলেন?
না।
এই প্রথম কাজ করতে এখানে খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে এখানে কাজ করে।
নিজেকে স্বনির্ভর মনে হচ্ছে?
ইয়েস।
আপনার নাম?
পিয়ালি রাজুয়া।
বাড়ি?
মাটিয়া।
দেওয়া হলো কাদের পক্ষ থেকে সার্টিফিকেট বলো।
আমি AWPL 3 দিন ট্রেনিং করেছিলাম। ট্রেনিং করে আমার খুবই ভালো লেগেছে। আর এটা মেয়েদের জন্য খুবই উপকারী, কারণ এখনকার মেয়েদেরকে নির্ভরশীল হওয়া খুবই দরকার। আর এটা মেয়েদেরকে নির্ভরশীল হওয়ার জন্য খুবই সাহায্য করে।
কোথায় করে ট্রেনিং করেছিলেন?
আমি কাটোয়া ব্রাঞ্চে ট্রেনিং করেছিলাম।
কোন সংস্থা?
AWPL।
কেমন লাগছে এই ট্রেনিং করার পর?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম তৃষা সাহা।
বাড়ি?
বল্লভপাড়া।
সার্টিফিকেট দিল কাদের পক্ষ থেকে বা কীরকম লাগছে বলুন।
আজকে সার্টিফিকেটটা পেয়েছি যে আমরা বিগত 3 দিন ধরে যে আমরা ট্রেনিংটা করেছি AWPL থেকে, তার জন্য স্যাররা আমাদের একটা সার্টিফিকেট দিয়েছে। এই সার্টিফিকেটটা হচ্ছে বহু মূল্যবান আমাদের কাছে, কেননা যেহেতু আমরা একটা বেকার যুবক, আমরা এখান থেকে 3 দিনের ট্রেনিং নিয়ে একটা কর্মসংস্থান পেয়েছি। শুধুমাত্র কর্মসংস্থানই না, এখানে কাজ করলে নিজের একটা ইনকাম অপরচুনিটি পাবে, প্লাস হচ্ছে হেলথ ভালো থাকবে এবং আগামী দিনে যেসব ছেলেরা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে যাতে আমরা একটা ভালো কাজের অপরচুনিটি দিতে পারি, তার জন্য আমরা এই ট্রেনিং প্রসেসটা কন্টিনিউ করব এবং আমরা সকলে এই সংস্থার সঙ্গে যুক্ত থাকছি, আগামী দিনেও থাকবো এবং কাজটা যাতে ভালো হয় তার জন্য স্যারদের কাছে আমরা এই অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম হারাধন দাস, সুদপুর থেকে আসছি।
কোথায়?
সুদপুর।